হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এভরিওয়ান, তো আজকে যে ডেইলি সাইবার কোডটা রয়েছে এটা কেমন করে নেবেন আজকের ভিডিওটা এটা নিয়ে। সো এভরিওয়ান, তো এখানে যদি একটা ক্লিক করে দেন তো এমন একটা ইন্টারফেস চলে আসবে। আর যারা যারা প্রতিদিন ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে পেতে চান এবং পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে পেতে চান, মোট ছয় মিলিয়ন কয়েন ফ্রিতে পেতে চান, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং একটা কমেন্ট করে দিন, তাহলে আপনারা প্রতিদিন ছয় মিলিয়ন করে কয়েন নিতে পারবেন। সো এভরিওয়ান, তো প্রথমে ডি, পরে ইউ, পরে আর, পরে ও, পরে বি। সো এভরিওয়ান, তো একটা মাইনাস দিতে হবে, দুইটা ট্যাপ করতে হবে, একটু ক্লিক করে যদি ধরে রাখেন এখানে তাহলে একটা মাইনাস হবে, আর একটু টাচ করে ছেড়ে দিলে একটা ডট হবে। সো এভরিওয়ান, তো প্রথমে আমি মাইনাস দিচ্ছি একটা চাপ দিয়ে ধরে, তারপর দুইটা ট্যাপ দিবেন, দেখবেন ডি চলে আসবে। তারপর দুইটা ট্যাপ করবেন, একটা মাইনাস দিবেন, দেখবেন ইউ চলে আসবে। তারপর একটা ট্যাপ করবেন, একটা মাইনাস দিবেন, আর একটা ট্যাপ করবেন, দেখবেন আর চলে আসবে। তারপর তিনটা মাইনাস দিবেন, একটা দুইটা তিনটা, দেখবেন ও চলে আসবে। তারপর বি, এক দুই তিনটা ট্যাপ করবেন আর একটা মাইনাস দিবেন, দেখবেন বি চলে আসবে। এটাই ছিল আজকের ডেলি সাইবার কোডটা। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্রতিদিন ছয় মিলিয়ন কয়েন নেওয়ার জন্য। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।